ভাই, এর ভিতরে কি খুঁজতেছেন? মাছ পাইছেন নি একটাও? এখন পাননি তাই না? বিভিন্ন রকমের মাছ কিন্তু এর ভেতরে থাকে। তবে এই প্রকৃতির মাঝে কেনা চায় হারিয়ে যেতে, দেখেন অসাধারণ। আসলে সবাই কিন্তু এরকম প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চায়, আর তার ভিতরে যদি এরকম মাছ ধরার একটা আনন্দ থাকে তাহলে কার না ভালো লাগে বলেন। কি সুন্দর ফুল ফুটছে জার্মানির। আর এই প্রকৃতির এইসব রূপ যদি দেখতে হয় তবে চলে আসতে হবে আপনাদেরকে আমাদের মেহেরপুর। আমাদের মেহেরপুরে চলে আসতে হবে এরকম সৌন্দর্য প্রকৃতির রূপ দেখতে হলে। এই যে সাইড দিয়ে আবার কিন্তু ধান, আর এই বিলে থেকে কিন্তু পানি উঠায় ওই পাশে ওই ধানের জমিতে দিচ্ছে। এই যে দেখেন, আবার কিন্তু ধাপাড়ের উপরে যে কলা গাছগুলোর মানে রূপ মন কেড়ে নেয় এমন একটা দৃশ্য। বন্ধুরা, এরকম দৃশ্যর মাঝে যদি আপনারা ভিডিও বানাতে পারেন তো সেই ভিডিওটা কিন্তু অবশ্যই ভাইরাল হবে। এরকম ভিডিও যদি আপনারা বানাতে পারেন অবশ্যই ভাইরাল। এই যে দেখেন কি সুন্দরভাবে এখানে মাছ ধরতেছে। জার্মানিকে মানে ফাড়ি দিতে হচ্ছে, ফাড়ি দেওয়ার পরে এই মাছগুলো কিন্তু ধরা হচ্ছে। হাতে আবার কিন্তু গ্লস আছে, কারণ কি জানেন? এই হাতের গ্লস কারণ হচ্ছে এই যে দেখেন, এই হাতে গ্লস দিচ্ছে যত জিওল মাছে কাটা না মারে। এই কাটা মারলে কিন্তু আবার অনেক সমস্যা, সাথে সাথে সেটা ফুলে আবার জ্বর এসে যাবে। এই কারণে এই জন্য হাতে গ্লস দিয়ে মাছ ধরছে। মাছ পাইছেন নি একটাও?
পাইছি তাতে।
মেলা কটা পাইছেন?
ওই ওই হাইমার এখানে আসার এখানে।
মানে ওই কাদার ভিতরে জিওল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে জিওল গুলো আপনার হাত দিয়ে ধরতেছেন, ওই হাতে আবার দেখছি গ্লস, ওই গ্লসে যত কাটা না মারে, তাই না? ওই যে দেখছেন, যত কাটা না মারে সেই সেই জন্যই কিন্তু এই সিস্টেমটা। তো দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। ওই যে পুরাটাই ওই জায়গায় আবার জাল দেওয়া আছে।